সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্ধনে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি নিয়ে এবার মুখ খুললেন sohel taj. কি বললেন তিনি, বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে সাথেই থাকুন।
দুর্নীতি একটা কালচার হয়ে দাঁড়িয়েছে, অনিয়ম একটা কালচার, ঠিক আছে? এই অনিয়ম এবং দুর্নীতির কালচার থেকে যদি আমরা বের হয়ে না আসতে পারি, তাহলে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের লক্ষ্যে আমরা কোনোদিনও পৌঁছাতে পারবো না, যেটা ছিল সোনার বাংলা।
ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন এক সময়ে তার সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী tanjim ahmad sohel taj. তিনি বলেছেন, আওয়ামী লীগ সভাপতি সম্প্রতি নষ্টের ষড়যন্ত্র করছেন। তিনি শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনেই সবকিছু করছেন, ভারতের কাছে দেশ বিক্রি করছেন। sohel taj আরও বলেন, আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছি স্বাধীনতা রক্ষার জন্য, প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব, আত্মমর্যাদা বিসর্জন দিয়ে মাথা নত করে থাকব না। শেখ হাসিনাকে ভারত পনেরো বছর ধরে বাংলাদেশে নিযুক্ত করে রেখেছিল, তাই উৎখাতের পর তিনি সেখানেই চলে গেছেন। আর তাকে উৎখাত মানেই ভারতকে বিতাড়ন করা। সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গণহত্যার অভিযোগও এনেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ ও ফালতু মামলায় জড়িয়ে রাজনৈতিক শিষ্টাচারকে তুলাধনা করেছেন শেখ হাসিনা। তিনি বর্ষিয়ান এই রাজনীতিকে ন্যাক্কারভাবে বাসভবন থেকে বের করে দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিষিদ্ধ করেছেন। ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যুর পর খালেদা জিয়াকে অপমান ও অপদস্থ করেছেন। চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে দেননি।
আমি আওয়ামী লীগকে বলবো এবং সকল রাজনৈতিক দলকে বলবো, একটু আত্মসমালোচনা এবং আত্ম উপলব্ধি করে অনুশোচনাটা খুবই প্রয়োজন।
সম্প্রতি সংবাদ মাধ্যমে এসব কথা বলেছেন আওয়ামী লীগের সাবেক এমপি ও দলের সহসম্পাদক sohel taj. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।